আজ তোমার কাছে একটা অভিযোগ নিয়ে হাজির হলাম। বলতে পারো সত্যি, পৃথিবীতে ভালোবাসা যদি এতই পবিত্র হয়ে থাকে, তাহলে নিজের সবটুকু উজাড় করে দিয়ে যাকে এত বেশি ভালোবাসলাম তাকে কেন পেলাম না আমি? কি দোষ ছিল আমার? 5টা বছরের রিলেশনে শুধু নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছি তাকে, বিনিময়ে অবহেলা আর অপমান ছাড়া আর কিছুই পাইনি আমি। কি না করেছি তার জন্য আমি, নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম তাকে। নামাজ শেষে মোনাজাতে কত অশ্রু ঝরিয়েছি তার জন্য, তা শুধুমাত্র আল্লাহ জানে। কত কান্না করেছি তাকে পাওয়ার জন্য, কিন্তু কই পেলাম না তো। কত আঘাত সহ্য করেছি শুধু তার মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু একসময় তার কাছ থেকে নোটিশ পেলাম যে সে নাকি আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমাকে নাকি সে কখনোই আপন করতে পারবে না, সে নাকি অন্য কাউকে ভালোবাসে। এই কথাটা শোনার পর হয়তো আমার তাকে প্রচণ্ড ঘৃণা করার কথা, কিন্তু কি আজব ব্যাপার, আমি আজও তাকে ঘৃণা করতে পারিনি।